বারো নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে মদ পান। আর মদ পান যদি জাহান্নামে যাওয়ার কারণ হয় তো মাদক দ্রব্য যত আছে, হিরোইন হোক, গাঁজা হোক, আর এই ধরনের যতগুলি আছে, আমি নাম জানি আর নাই জানি, আর আপনারা জানেন না জানেন, মাদক দ্রব্য এক কথায় যদি কেউ পান করে আর বিনা তওবাতে চলে যায়, পানে অভ্যস্ত থাকে, বিনা তওবাতে আল্লাহর সামনে হাজিরা মরলো, এখনো খালেস অন্তর থেকে তার তওবা হয়নি, গুনাহ মাফ হয়নি, তাহলে জাহান্নামে যাবে। সহিহ মুসলিমের তিন হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রতিটি নেশা আর বস্তু হচ্ছে হারাম, যা নেশা নিয়ে আসে এমন কোনো বস্তু যা কি করে নেশাগ্রস্ত করে, প্রতিটি এমন বস্তু যা নেশাগ্রস্ত করে তা হচ্ছে হারাম। নেশা কাকে বলে? আবার বাঙালিদের কাছে নেশা মানে যেটা না খেলে ছটপট করে, খাওয়া এমন একটা অভ্যাস হয়ে গেছে, না খেলে ভালো লাগে না, ছটপট করে, ওইটার নাম নেশা রেখেছে বাঙালিরা না? ভাই আমার চায়ের একটা নেশা হয়ে গেছে, সকালে এক কাপ না খেলে হবে না, আর বিকেলে অফিসে এসে এক কাপ না খেলে হবে না, এটার নাম নেশা। এটা আমাদের দেশীয় নেশা, এটা যারা ভাষা বুঝে না তাদের নেশা, এটা শরীয়তের বা ভাষাগত নেশা না, এটা এটা ভুল কথা। তাহলে বাঙালিদের ভাত খাওয়া নেশা, ভাত না খেলে আমি থাকতে পারবো না, রাত্রে যাই দেবেন শেষখানে দুটো ভাত দিতে হবে, নেশা তাইলে না? না না, মোটেই না। ইলিশ মাছ খাওয়া নেশা বা ইলিশ মাছ না খেলে আমি থাকতে পারি না, এইটা না খেলে ওইটা না খেলে থাকতে পারি না, নেশা না। নেশা হচ্ছে যে আল খামর মা খামার আক, নেশা হচ্ছে যেটাতে মানুষের বিবেককে কি করে দেয়, ঢেকে নেয়, বিবেক আর কাজ করে না, সে মাতাল হয়ে যায়, মাতাল হয়ে যায়। জি, তো যাতে নেশা, সেটা মদ অথবা এ মদের মতো মাদক দ্রব্য যেগুলি। ইন্না আলাল্লাহি আজ্জা ওয়াজাল আহদান, আল্লাহর পক্ষ থেকে এই ওয়াদা রয়েছে, লেমাইয়াশরাবুল মুসকির, যে নেশা ওয়ালা বস্তু বা নেশাগ্রস্তকারী বস্তু পান করবে, আইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল, তিনাতুল খাবাল নহর থেকে আল্লাহ তাকে পান করাবেন। দুনিয়াতে মদ খেয়েছিল, আখেরাতে তিনাতুল খাবাল নহর থেকে পান করাবেন। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা হে আল্লাহ, সমা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল আবার কি জিনিস? কালা আরাকু আহলিন নার, জাহান্নামীদের রক্তপুঁজ। আর ওসারাতু আহলিন নার, বর্ণনাকারী ওসারা বলেছেন। ওসারা মানে হচ্ছে শরীর থেকে যেগুলো নিংড়িয়ে রক্ত আর পুঁজ বেরোচ্ছে যখন জ্বলছে তখন, সেগুলি পান করাবেন। আল্লাহু আকবার। তার মানে জাহান্নামে জ্বলতে থাকবে আর তাদের খাদ্য পানি হবে কি? এই রক্তপুঁজ, জাহান্নামীদের রক্তপুঁজ, এই মদখোরদের।